উকবার বন্ধুরা আবু জাহেল সহ, আবু লাহাব সহ, উবাই ইবনে খালফ সহ এ মক্কার বড় বড় লিডাররা তার বাড়িতে আসছিল খানা খাওয়ার জন্য। তারা সবাই একত্রিত হইয়া প্রতিবাদ করতে লাগবো, উকবারে তুই না আমাদেরকে দাওয়াত দিছত খানা খাওয়ানোর জন্য, খানা খাওয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিয়ে আনলি, আমাদেরকে দাওয়াত দিয়াই না, আমাদেরকে খাওয়াইয়া আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তুই সুনকালি মারছস, তুই তো আমাদেরকে সাংঘাতিক ভাবে অপমান করছস, তুই তো আমাদেরকে খানা খাওয়াইছস না বিষ খাওয়াইছস, আমরা রে খাওয়াই আমরা বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মারছস, তোর সঙ্গে তো বন্ধুত্ব চলে না, তুই যে গাদ্দারি করলি, কালেমা পড়বি তো আমাদেরকে দাওয়াত দিলি কেন? বলুন উকবাই কি আসলে প্রথম থেকে কালেমা পড়ার জন্য দাওয়াত দিছে? ওবা তো জানা না এরকম ফাটা বাছুর সিফাত পড়বো। উকবারে কয় তুই যদি কালেমাই পড়বি তো আমারে দাওয়াত দিলি কেন? দাওয়াত দিয়া আইনা আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তুই সুনকালি মেরে আমাদের দল থেকে বিদায় হয়ে গেলি, চরম পর্যায়ের আমাদের সঙ্গে বেয়াদবি করলি, আমাদেরকে অপমান করলি, এমন লোকের সাথে আজ থেকে আর চলা যাবে না। কারণ তার বন্ধুরা বলে, দোস্ত একই সাথে ব্যবসা করি, তোর সঙ্গে আমার ব্যবসা বাণিজ্য, একই সাথে আমরা গল্প করি, আড্ডা মারি, যা করি বন্ধু তোরে লইয়া করি, সাদাবাজি যদি করি একটা বাঘ তোর বাড়িতে খামে বইরা ভাড়াইয়া দেই, দুর্নীতি যদি করি তাও তোর একটু বাঘ দেই, আকাম কুকাম যদি করি তোরে লইয়া করি, গাঞ্জা যদি খায় তোরে লইয়া খাই, বোতল যদি খাই তাও তোরে লইয়া খাই, নর্তকী যদি না চাই বন্ধু তোরে লইয়া না চাই, সব কাজ করি বন্ধু তোরে লইয়া, আর তুই কালেমাটা পড়লি আমাদেরকে সাইরা, তুই কালেমা পড়বি তো আমাদের সাথে পরামর্শ করতি, কিন্তু আকাম কুকাম তো আমরা সাথে করস, কালেমাটা কেন পড়লি? সব বন্ধুরা একত্রিত হইয়া উকবারে বয়কট মাইরা দিছে, তোর মতো বন্ধু আমাদের কোনো প্রয়োজন না। কথা কি আমার শুনতেছে? বোঝা যায় ক্লিয়ার? তাহলে এই জায়গাটারে গুরুস্থান বানায়েন না, এটারে কবরস্থান বানায়েন না, তাহলে আমি জিয়ারত করে যাবো গা সকলটিরে। আপনারা তো জীবিত আছেন, মাঝে মধ্যে একটু হা হু কইেন, কথা কি বুঝতেছেন? তাহলে বলুন তো দেখি, উকবার সমস্ত বন্ধুরা তারে কি করছে? বয়কট। যেমন আমরা ইসরায়েলি পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট করছি। যখন গোটা বাংলাদেশে ইসরায়েলি পণ্য বয়কট, যখন মিজানুর রহমান আজহারি সাহেব ডাক দিছে, যখন মামুনুল হক সাহেব ডাক দিছে, যখন পীর সাহেব চরমোনাই ডাক দিছে, হেফাজত ইসলাম ডাক দিছে, হ্যাঁ বাংলাদেশের জামাত ইসলাম ডাক দিছে, খেলাফত ইসলাম ডাক দিছে, সব যখন ঐক্য হইয়া একটা প্ল্যাটফর্মে ঢাকার রাজপথে মিছিলের আয়োজন করছে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশ থেকে কিছু দালাল গেছে ইসরায়েলে। ঠিক এই মুহূর্তে দালালগুলি দাঁড়াইয়া মানুষকে বলতেছে যে এই দেশে কোনো যুদ্ধ নাই, একশো কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধ মুদ্ধ নাই, পরিবেশ শান্ত। নাউজুবিল্লাহ। গোটা পৃথিবীর যার ব্যথায় ব্যতীত হইয়া কান্নাকাটি শুরু করছে। মানুষ প্রতিদিন গণহত্যা করতেছে, মানুষের রক্ত দিয়া হুলি খেলতেছে, আর দালালের গোষ্ঠী দালাল গিয়া কয় দেশ ঠান্ডা, পরিবেশ ঠান্ডা, কোনো যুদ্ধ নাই। কি পরিমাণ ইসরায়েলি টাকা খাইলে পরে এমন প্রচারণা করতে পারে জালেমের ব্যাপারে। জুলুম যারা করতেছে এরা তো জালেম, জালেমদের ব্যাপারে যারা প্রচার প্রসার করে এরা জালেমদের টাকা খাওয়ার দালাল। এই দালালগুলি মানুষের মুভমেন্ট, মানুষের আবেগগুলো নষ্ট করার জন্য তাৎক্ষণিক ইসরায়েলি দালালরা ইসরায়েলে চলে গেছে। গিয়া মুসলমানদের বলতেছে যে মারেল আমার দরকার নেই, ইসরায়েলি পণ্য যেন বয়কট না করি। কেন রে? সারা পৃথিবী কাঁদতেছে আর তোরা গিয়ে সেটা আনন্দের সহিত কিরম করে কিরম করে ছবি তুলে, কে রে ফাজলামি করস কে রে? সম্মানিত সুধী, যুগে যুগে কিছু মীরজাফর থাকে, যুগে যুগে কিছু দালাল থাকে। এই দালালগুলোর জন্য মুসলমানরা নির্যাতিত হয়, লাঞ্ছিত হয়। মুসলমানরা যখনই কোনো যুদ্ধে যেত কিছু গুপ্তচর থাকতো, কিছু দালাল থাকতো যারা কাফেরদেরকে সহযোগিতা করত। কথা বুঝতেছেন? সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম, তো উকবার যে বন্ধু, এরার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্ধু হইল উকবা ইবনে আবুই উবাই ইবনে খালফ। হ্যাঁ, এরারে বয়কট মেরা দিছে। তো বয়কট যে মারছে, যেমন ভাবে আমরা ইসরায়েলের পণ্য বয়কট করছি, বন্ধুরে বয়কট করছে, মানে এটা আর গ্রহণ করতো না। উকবা চিন্তা করছে, বন্ধুরা যদি আমার বয়কট করে তাহলে আমার ব্যবসা বাণিজ্য এটা চলবো কেমনে? পড়ছিনি মুসিবত, কথা কয় না দি। উকবায় পড়ছে মহা মুসিবত, বন্ধুরা যদি আমারে বয়কট করে দেয় তাহলে কার সঙ্গে ব্যবসা করব, কার সঙ্গে চলবো, আমি কেমনে জীবন যাপন করব, নেতা হইব কেমনে? এখন তার মাথায় পড়ছে মহা চিন্তা, হায় হায় সব বন্ধুরা আমারে বয়কট করে দিল, আমি এখন সামনের দিকে আগাবো কেমনে? তাই একটা পর্যায়ে উকবা বন্ধুদের টানে, কিসের টানে? বন্ধুদের টানে, বন্ধুদের টানে, বন্ধুদের টানে, বন্ধুদের সামনে গিয়া দাঁড়াইছে। আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগাইয়া কথাগুলি শোনেন। এই কথাগুলি যদিও বৃদ্ধ মানুষের জন্য এতটা প্রভাব পড়বে না, কিন্তু যুবক যারা আছেন আজকের ওয়াজটা আপনাদের জন্য গুরুত্ব।
কারণ এখানে বন্ধু জড়িত। বলুন কি জড়িত? আজকের সমাজ যত নষ্ট হয়, বলুন কেমনে নষ্ট হয়? বন্ধুর কারণে। হ্যাঁ কথা কেন? সিগারেট যারা খাইছেন অথবা খান, বুকে হাত দিয়া বলুন তো দেখি, সিগারেট কি কোনো মা বাবা তার সন্তানকে শিখাইছে? উস্তাদরা শিখাইছে? স্কুল কলেজ ভার্সিটি শিখাইছে? শিখলেন কেমনে? কোন না কোন বন্ধুর ফাল্লায় হইরা টান দেওয়া শিখা লইছে, ঠিক নেই? যে ওই সিগারেট খাইছে এর শানে নজুল তালাশ করে দেখেন কোন না কোনো বন্ধু জড়িত। কথা কয় না? আচ্ছা, যারা বোতল খায়, বোতল বুঝেননি, একটার সাথে একটা ধাক্কা লাগাইয়া খায়, এই যেটা খায় এটা কি শিখছে কই থেকে? এটা তো মা বাবা শিখায় না, বন্ধু। ইয়া আবার ট্যাবলেট বাড়িছে, এটি বলে খায়, খায় বলে চিত্তিয়া থাকে, তিনি শিখছে কই থেকে? বন্ধু। সব অপরাধের সাথে বন্ধু জড়িত, এই জন্য যার তার সাথে বন্ধুত্ব করা যাবে না। আচ্ছা, আজকের মাহফিলও দেখবেন অনেক মানুষ ওই যে রাস্তা ঘুরাইতেছে, ওইখানে কত দিয়ে দেন তিনজন ঘুরা, ওখানে চারজন, এটিতে আটকে রাখছে কেটা জানেননি? বন্ধু। কারণ এমন এক নষ্টর সাথে বন্ধুত্ব করছে, এটারে মাহফিলও বসতে দেয় না, এটা এটারে মাহফিলও লই আয় না, হয় আয় একটু ঘুরতে দিয়ে, ওখানে বইয়া গপ করে, ওখানে বইয়া চা খায়, এখানে বইয়া আড্ডা দেখানো, যাতে যে বন্ধু, এটা তো আরেক নষ্ট। এটা।